মধ্যে মাছ ধরতাম, হাতাইয়া মাছ ধরুম, যদি পাই তাহলে তো ভালোই খামু, আর না পাইলে কি তবে এরকম খালি হাতে আয় পড়তে হইব। তো তোমরাও থাকো, দেখো, তো আয়ো আমার সাথে, দেখো মাছ ধরতে পারে কিনা, ডুবাই ধরে মাছ খাবো।
কথা কম।
পায়ে দিদি মারে দেন। আরে তুই খামারি কে দরকার আছে নি? আসুন তিনি খালি যা কইতে লাগবে। তুই মন্দিরে উঠে গেছা ঘরে যা রে।
হ্যাঁ, যা।
হ্যাঁ। গামছাটা শুধু শুধু দিয়েছে।
কত দূর বানিয়ে দেব।
বন্ধুরা, একটা কাঁকড়া পাইছি, এই মাত্র একটা কাঁকড়া পাইছি। কাঁকড়া লইতাম, কাঁকড়া যাও, একটা কাঁকড়া পাইছি, লইতাম নি?
দিদা, মাছ আছে নি?
টিন আছে রে,
হ্যাঁ। দিদা, তুমি পাইছো নি? আরে খাওয়া নাতি বয়সে মাছ ধরে খাওয়াইবে না।
দরকার নাই ভাই।
So guys, আজ আমরা, welcome to my new vlog.
একটা মাছ পাইলাম না, একটা মাছ যদি লাগছে একটা লাভ দিকে বুঝি
দাঁতে মাথায়
মাছ পালাইছে না। হ্যাঁ বুঝছি না,
আছে আছে এমনি হাঁটি না হুদাইতে মাথায়
লাভ তো দিল না,
ক কথা ক।
একটা লাভও দিল না, একটা মাছ পাবো।
পরিশ্রম করলাম বন্ধুরা, না একটা মাছ লাড়া দিল, না একটা মাছ ইয়া মানে পায়ে লাগলো। ভাবছি হাতে দুই একটা মাছ পারলে তো ভাজি করে খাইলাম, হইলে একটা পাইলাম না, অনেক কিতা পাইলাম, দুঃখের বিষয়। মানে আর কিতা করুম, ওই এদিকে দিদা বসি হইতাছে, দিদা একটু হইতাছে না।
কাঁকড়া বাসি করে খাইছি না না সোয়ালে খাইছি বইলে খাইছি ঠিকই ইয়ে কয়েকটা
তো এই আরেক নেক্সট টাইম ট্রাই করলাম, আজকে তো হইল না, নেক্সট টাইম অপেক্ষা থাকো, হাতে মাছ ধরাম একদিন।
ওই দেখ।